দর্শক গাজীপুরে একটি আবাসিক হোটেলে দীর্ঘদিন ধরেই দেহ ব্যবসা চলতেছে এরকম তথ্য ছিল অনুসন্ধান টিমের কাছে এরই ধারাবাহিকতায় আজকে গাজীপুর বাসন থানা পুলিশের এএসআই সজীব এবং সাইদুল সহ তাদের স্বর্গীয় ফোর্সের আবিজানিক দল এখানে অভিযান পরিচালনা করে অভিযানে এখানে বেশ কয়েকজন অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত প্রতিদাদের আটক করা হয়েছে আমি আজকে প্রথম বিগত আসছিলাম আর আজকে প্রথম আমার বছর একটা বাচ্চা আছে এখন মানে পাশে রেখে আসছি আমার হাজব্যান্ড দ্বিতীয় ফকো বিয়ে করে চলে গেছে আমি কন্টিনিউ আসতে পারি না আমি স্যার মাস গেছে অপছন্দ করছি টাকা অনেক অপসন্দ করছি তো পাথর পাথর হয়েছিল অনেক টাকা ঋণ হয়েছে ঋণের জন্য আসছি এক বছর এই কাজগুলো করতাম না দালালে কামাইত আমাদের দালাল আছে নাম বলরা বলে না কতজন আছেন কত জোর আছে জানি না এক এক কে এক এক জায়গায় থাকে চট্টোগ্রাম তরবসাট রাঘরাতনা দেশে আসলে এখানে যে সকল কথিত বৃত্তির সাথে জড়িত যে সকল নারীদেরকে আটক করা হয়েছে তারা

কিছু হতে পারে আমাদের জনগণের চাহিদা যেটা আমাদের এখানে গার্মেন্টস মেল ফ্যাক্টরি আছে এই জিনিসটা আপনারা বন্ধ করে দেন প্রত্যেকটা লোকের দরকার এই যে আজকে দেখেন আজকে আমার মা আমার বোন নিয়ে আমি এই জায়গাতে যাইতে পারতেছি না এটা কি এটা কি খারাপ না আজকে মনে করেন আপনি রেপ দিচ্ছেন বন্ধ করতেছেন আবার এক সপ্তাহ পরে পুরো নয় দুই সপ্তাহ পরে এটা আবার চালু হইতেছে এটা কিভাবে হয়

প্রতিবেশী একটা মেয়ের কাছে আজকে ফার্স্ট আজকে আমি আসছি উত্তর দুই